আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা জানেন, মাওয়া গিয়েছিলাম। মাওয়া যাওয়ার সময় আমাদের গাড়িটা সমস্যা হয়। তারপরে পরবর্তী ভিডিওতে তো দেখাইছি আমি কি কি করতেছিলাম, গাড়ি ঠিক করতেছিলাম। 3 দিন যাবত গাড়িটার পিছনে পড়েছিলাম, গাড়িটা ঠিক করছিলাম 3 দিন বইসা। তারপরে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছি। মাওয়া গিয়েছিলাম ইলিশ মাছ খাইতে, সেই ভিডিও আপনারা দেখেছেন এবং কিভাবে কিভাবে গাড়ি নষ্ট গাড়ি কিভাবে ঠিক করলাম সেই ভিডিও আমি আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে এখন একটা ইলিশ মাছ ভর্তা, লেজ ভর্তা করতেছে, সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাই চলুন গিয়ে দেখে আসি কেমন হয় ইলিশ মাছ ভর্তা। আমি আজকে ইলিশ মাছ মাওয়া আসলাম ইলিশ মাছ খাইতে। তো যে দোকানে ঢুকলাম, এই দোকানের ইলিশ মাছ ভর্তা করে সাথে সাথেই এখানে আমি একটা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি করতেছেন?
আমি এখন লেজ ভর্তা বানাচ্ছি। লেজ ভর্তা আমি কাটা ছাড়ানো হয়ে গেছে, হওয়ার পরে আমি এখন কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, আমি কাঁচা মরিচ দিয়েছি। কাঁচা মরিচ দেওয়ার পরে আমি এখন কাঁচা পেঁয়াজ, এই কাঁচা পেঁয়াজটা দেওয়ার পরে আমি এখন হালকা গ্লাস দিয়ে একটু ভালো করে একটু ই করে নেব, একটু ফিনিশিং ভালো হয়। এরপরে ভালো করে নেওয়ার পরে আমি
মানে আমি ভালো করে ভর্তা করতেছি।
ভালো ভর্তা করতেছি না, আমি এখন একটু ফিনিশিং করে দিলাম।
ফিনিশিং।
উদ্দেশ্য হচ্ছে যে ওই কাঁচা পেঁয়াজটার কি যে রসটা আছে, রসটা বের করার জন্য ওটা আমি করলাম। এখন দেবো আছে ধনে পাতা। জানেন ধনে পাতা কি মজা, এই ধনে পাতা দিলাম। এখন আমি খাওয়া দিলাম আছে লবণ। সাধারণ যা লবণ খেয়ে থাকি সে লবণ দিচ্ছি আমি এখন। তারপর দিচ্ছি আছে, একটু দিলাম আছে শুকনো মরিচ, এইটা দেওয়ার পরে একটু ঝাল হবে, ঝাল না হলে একটু মজা না। এই যে মাছটা ভাজা, সেই মাছ ভাজার তেলটা আমি দিচ্ছি এখন, এই তেলটা দিলাম এখন। এই মাছটা ভাজা তেল এখন দিলাম আমি। এখন হাত দিয়ে খুব একটু ভালো করে মাখানো হবে। মাখালে মেন আছে মূল হাতের কাছে সব কিছু, ঠিক আছে? হ্যাঁ, আপনাদের হয়েছে, এটা আপনাদের লোক না? হ্যাঁ, হ্যাঁ, আমার তো এখন তো ভর্তা শেষ।
আপনার এই দোকানের নামটা কি?
মাওয়া কুটুম বাড়ি।
মাওয়া কুটুমবাড়ি। এই দোকানের যদি মাওয়া কুটুমবাড়ি আসেন তাইলে ওনাকে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।